ভাঙনের ঝুঁকিতে কাউখালী সিদ্দিকী আকবর মাদ্রাসা। গত কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে ঝুঁকিতে পড়েছে কাউখালী সদরে অবস্থিত সিদ্দিকী আকবর দাখিল মাদ্রাসার একাডেমিক ভবন। সরজমিনে গিয়ে দেখা যায়, গত কয়েকদিনে ভারী বর্ষণের ফলে মাদ্রাসার শিক্ষা একাডেমিক ভবনের পেছনে বেশ কিছু অংশ ভেঙে পড়েছে, যার ফলে মাদ্রাসার মূল ভবনটি বর্তমানে চরম ঝুঁকিতে রয়েছে। আতঙ্কের মধ্যে রয়েছে শিক্ষক শিক্ষার্থীরা। এই বিষয়ে মাদ্রাসার সুপার মাওলানা আব্দুল রাজ্জাক তালুকদার বলেন, এই দিনী শিক্ষা প্রতিষ্ঠানটির মূল ভবনটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ভবনের পেছনে ইচ্ছামতি খালের পানি প্রবাহমান থাকায় যে কোনো সময় বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে, যার ফলে ভবনের অবস্থানরত শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যে দিনাতিপাত করছে। ভবনটি রক্ষার্থে একটি রিটার্নিং ওয়াল নির্মাণ করে দিতে উন্নয়ন সংস্থার দৃষ্টি আকর্ষণ করেন তিনি। প্রসঙ্গত, সিদ্দিকী আকবর মাদ্রাসাটি উপজেলা সদরে বেতছড়িতে উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে প্রতিষ্ঠানে ছয়শো নব্বই জন শিক্ষার্থীর বিপরীতে বিশ জন শিক্ষক পাঠদান করছেন। প্রতিষ্ঠানটিতে দুটি পাকা ভবনের মধ্যে একটি ঝুঁকিতে পড়ে যাওয়ায় পাঠদান চরমভাবে ব্যাহত হচ্ছে। Desk report, C H T T V.